আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন আপনারা চাইলে সরাসরি রকেট নাম্বার থেকে বিকাশ নাম্বারে টাকা পাঠাতে পারেন। তো বন্ধুরা সেটা কিভাবে কি পাঠাবেন এবং এখান থেকে যদি আপনি এক হাজার টাকা পাঠান তা সেক্ষেত্রে আপনার চার্জ কত পড়বে, চার্জ কত কাটবে, সবকিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন। তো বন্ধুরা আমরা কি করব, সরাসরি দেখুন এখানে যে রকেট অ্যাপস আছে, রকেট অ্যাপসে আমরা সরাসরি চলে আসবো। রকেট অ্যাপসে আসার পরে বন্ধুরা এখানে দেখুন লেখা রয়েছে ফান্ড ট্রান্সফার, এই যে অপশনটা রয়েছে। আমরা যেহেতু রকেট থেকে বিকাশে টাকা পাঠাবো সেক্ষেত্রে যে ফান্ড ট্রান্সফার এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, এই যে এমএফএস যে লেখাটা রয়েছে। আমরা কি করব, যেহেতু রকেট থেকে বিকাশে টাকা পাঠাবো এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে একটা এই যে তীরের মতো আইকন আছে, এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে আমরা যেহেতু রকেট থেকে বিকাশে টাকা পাঠাবো সেক্ষেত্রে এখানে দেখুন এই যে বিকাশ লেখা রয়েছে, বিকাশ অপশনটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এখানে সিলেক্ট করে দিলাম। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে বন্ধুরা তারপর কি করতে হবে, এখানে আপনার কাঙ্ক্ষিত যে বিকাশ নাম্বারটা, যে নাম্বারটাতে আপনি রকেট থেকে বিকাশ টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো বন্ধুরা আমরা এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটা কি করবেন দিয়ে নেবেন। নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এইবার দেখুন এখানে লেখা রয়েছে রেফারেন্স, আপনারা চাইলে এই যে রেফারেন্স এখানে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা এখানে চাইলে মনে করেন এটা দিয়ে নিতে পারেন, আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এরপরে কি করতে হবে, এখানে অ্যামাউন্ট, দেখুন এখানে অ্যামাউন্ট দিতে হবে। আমি এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে যদি আমরা এক হাজার টাকা এখানে সিলেক্ট করি, তারপরে যে নেক্সট লেখা রয়েছে নেক্সট এখানে যদি ট্যাপ করে দিই, দেখুন নেক্সট এখানে ট্যাপ করে দিলাম। নেক্সট এখানে ট্যাপ করে দেওয়ার পরে পুরো ডিটেলস এখানে বন্ধুরা দেখাচ্ছে, এখানে আমার নাম্বার দেখাচ্ছে। তারপর হচ্ছে এখানে যে বিকাশে টাকা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা এখানে যে চার্জটা রয়েছে এক হাজার টাকা এখান থেকে পাঠালে আপনার চার্জ কাটবে কত, সাড়ে আট টাকা আপনার প্রতি হাজারে চার্জ কাটবে। তো বন্ধুরা তারপর আর একটা বিষয় হচ্ছে আপনি যদি রকেট থেকে বিকাশে টাকা পাঠান সেক্ষেত্রে আপনার দেখা যায় কি সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি পাঠাতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আমি পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপর কি করতে হবে, এখানে অ্যামাউন্ট দিলাম, তারপর নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দিলাম। নেক্সটে ট্যাপ করার দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে আপনারা কি করবেন, টাকা পাঠানোর আগে সবকিছু ডিটেলস আপনারা এখানে দেখে নেবেন ডকুমেন্টসগুলো। তো বন্ধুরা দেখুন এখানে আমি পঞ্চাশ টাকা এখানে দেওয়ার পরে এখান থেকে চার্জ কত হচ্ছে তেতাল্লিশ পয়সা। আমি এখন কি করবো, আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে নেবো এখান থেকে। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। এখানে ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখার পরে অবশ্যই আমরা কি কিছুক্ষণ অপেক্ষা করবো। তো বন্ধুরা দেখুন এখান থেকে আমাদের টাকাটা চলে গেছে, পুরো ডিটেলস দেখাচ্ছে। এখন আমরা কি করবো, এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা রয়েছে সে বিকাশে চলে আসবো। বিকাশে আসার পরে বন্ধুরা এখন আমরা কি করব, এখান থেকে দেখুন এই যে ইনবক্স লেখা রয়েছে, এই যে ইনবক্সের এখানে বিকাশে ট্যাপ করে দিব। তো বিকাশে এখানে ইনবক্সে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখান থেকে কি লেখা রয়েছে, এখানে লেখাটা অবশ্যই আপনারা একটু দেখে নিন। লেখাটা হচ্ছে পঞ্চাশ টাকা অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপর এখানে লেখা রয়েছে mfs to bKash. তো বন্ধুরা দেখুন, এমএফএস এর মাধ্যমে রকেট থেকে বিকাশে খুব সহজেই দেখা যায় কি আমরা এভাবে টাকা আনতে পারবো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর বন্ধুরা আপনারা বিকাশ থেকে রকেটে কিভাবে টাকা পাঠাবেন এই নিয়ে অবশ্যই আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা অবশ্যই ইন স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।